আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সকাল থেকে শুরু করেছি নাস্তা খেয়ে আমি কাজে লেগে যাব। আমি সকালবেলা রুটি দিয়ে মাংসের ঝোল দিয়ে খেয়ে রান্নাবান্না শেষ করে কাজে নেমে যাব। দেখেন আমার ফ্রিজের অবস্থা কি বেহাল ধসা, সব কিছু আমি নামিয়ে নিয়েছি। অনেক দিন হয়েছে ফ্রিজগুলো ক্লিন করে হয়নি। দেখেন ফ্রিজের অবস্থা কি খারাপ। যে ফ্রোজেন আইটেমগুলো ছিল সেগুলোকে আমি বক্সে ভরে নিয়েছি। বক্সে করে রেখে দিলে আমার কাছে এরকম সুবিধা মনে হয়। এরপর আমি এই ডিপটাকে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আমার ক্লিন করা সম্পূর্ণভাবে শেষ। এখন আমি এগুলোকে আবার জায়গায় জায়গায় করে সেটিং করে নিব। দেখেন সবগুলো সাজানো শেষ। আমার এই ফ্রি ডিপটা হচ্ছে কঙ্কা কোম্পানির। এটা খুব সার্ভিস খুবই ভালো দিচ্ছে। এটা অনেক দিন হয়েছে আমি নিয়েছি। দেখেন আমি খুব সুন্দরভাবে এটা সাজিয়ে গুছিয়ে রেখেছি। এভাবে গুছিয়ে রাখলে, পরিপাটি করে রাখলে দেখা যায় জিনিসপত্র সব হাতের কাছে যে কোনো সহজে খুঁজে পাওয়া যায়। বাচ্চাদের খাবারগুলো আলাদা করে বক্সে রেখে বাচ্চাদের আইসক্রিম চকলেটগুলো আলাদা আলাদা বক্সে করে রেখেছি যেন ওরা খুব সহজে খুঁজে পায়। দেখা যায় যে অনেক সময় আমার প্রয়োজন হয় ওরা নিজেরা নিজেরাই খুঁজে নিয়ে ফেলে। এই যে কাজ কাম করতে করতে প্রায় অলমোস্ট চারটা বেজে গেছে। চারটা পরে আমি সব ঘরটা ক্লিন করে এখানে একটু নাস্তা করে নিচ্ছি। আজকে হালিম বানিয়েছিলাম, হালিমটা খেয়ে নিব। আজকে আমি আরেকটা পার্সেল এনে এসেছি। এই পার্সেলটা একটু অন্যরকম। সব সময় দেখা যায় যে আমি বিভিন্ন ধরনের কাপড় টাপড় এটা সেটা আর পার্সেল অর্ডার নিয়ে থাকি। আজকে একটু ভিন্ন ধরনের পার্সেল অর্ডার করেছি। দেখেন তো, বলেন তো এটা কি, আপনারা চেনেন কিনা? এটা হচ্ছে চুই ঝাল, খুলনার বিখ্যাত সেই চুই ঝাল, যারা অনেকে নাম শুনেছেন। এটা হচ্ছে ইকো এইডস ফেসবুক পেজ থেকে আমি অনলাইনে অর্ডার করেছি। এটা খুলনার বিখ্যাত চুই, সেই চুই ঝাল। এটা মুরগি, মাংস, হালিম যে কোনো কিছুর সাথে দিলে এটা স্বাদটা খুব ভালো লাগে, বেড়ে যায়। এটা হচ্ছে একটু ঝাঁঝালো, ঝাঁঝযুক্ত, অনেক ভালো লাগে। এটা মাংস কষানোর সময় দিয়ে দিব আমি। দেখেন আমি এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এটাকে পনেরো বিশ মিনিটের মতো পানিতে চুবিয়ে রাখবো। এই চুই ঝালটা এখন এত বেশি ফেমাস যে যে কোনো জায়গায় যে কোনো মাংসের সাথে, এমনকি রেস্টুরেন্টে, কাচ্চি ডাইনে, বিয়ে বাড়িতে সব কিছুর সাথে এই চুই ঝালটা এখন ইউজ করা হচ্ছে। এই চুই ঝালটার স্বাদ আপনার খাবারের স্বাদ এবং মাংসের স্বাদটা দ্বিগুণ করে বাড়িয়ে দেয়। এই চুই ঝালটা আসলে সব জায়গায় পাওয়া যায়, কিন্তু যে অরিজিনাল স্বাদ এটা এটা আসলে যে ইকো এডস ফেসবুক পেজ সেখান থেকেই পা আপনারা নেবেন, তাহলে এটা অরিজিনাল যে স্বাদ সেটা বোঝা যাবে। আমি এর আগে বিভিন্ন জায়গা থেকে অর্ডার করেছি, কিন্তু আমি এটার যে অরিজিনাল স্বাদ সেটা আমি কোথাও পাইনি। কিন্তু এখান থেকে নেয়ার পর আমার কাছে এদের যে চুইঝালটা এটাকে অথেন্টিক মনে হয়েছে। আপনারা চাইলে এখান থেকে বেশি করে নিয়ে ফ্রিজেও সংরক্ষণ করা যাবে। বেশ কিছুদিন আমি ডিপে রেখেছি বা নর্মালও রাখা যাবে পলি পেঁচিয়ে। এই যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসের সাথে সব ধরনের মশলা মিক্স করে দিয়েছি। আর এখানে কি কি ধরনের মশলা ইউজ করেছি সেটা আর বলার উপেক্ষা রাখে না, আপনারা তো সবাই জানেন। তো এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে এরপর আমি চুই ঝালটাও দিয়ে নিচ্ছি। চুই ঝালটা অবশ্যই আগে থেকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। এই যে আজকে এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।